আসসালামু আলাইকুম। অনেক বছর ধরে ডাক্তারি করছি। এই ডাক্তারি করতে করতে একটা জিনিস খুব খেয়াল করেছি যে আমরা মানুষরা শুকরিয়া করার কিংবা মানুষের প্রতি যে থ্যাঙ্কফুল হওয়ার যে আচরণটা, এই জিনিসটা মানুষের খুব কম। আমাদের কাছে যখন অনেক রোগীরা আসে, এসে দেখা যাচ্ছে যে কোনো কারণে চোখের দৃষ্টি চলে গেছে, অপারেশন করার পর দৃষ্টি অনেকটাই ফেরত আসছে, তারপরও তার চোখ নিয়ে তার অভিযোগের শেষ নেই। ডাক্তার সাহেব, হ্যাঁ আমি এখন দেখছি কিন্তু আমার চোখ দিয়ে পানি পড়ে, হ্যাঁ ডাক্তার সাহেব আমি দেখছি চোখটা খচখচ করে, হ্যাঁ ডাক্তার সাহেব আমি দেখছি চোখটা কেমন মনে কর অস্থিরতা লাগে। কিন্তু এই রোগী যখন আমার কাছে প্রথম আসে তখন কিন্তু এসে একটি বলে, ডাক্তার সাহেব আমি যেন দেখতে পারি, আর কিচ্ছু লাগবে না। কিন্তু যখন এই রোগীকে অপারেশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ তাকে যখন দৃষ্টি ফেরত আসার সুযোগ পেয়ে যায় আল্লাহর অশেষ রহমতে, এই রোগীরাই তখন এই শুকরিয়া বোধটা কিংবা আলহামদুলিল্লাহ কথাটা মুখ দিয়ে বলতে সহজে বলতে চায় না। তখন ওই রোগীদেরকে আমি বলি যে দেখেন, আপনি যে অবস্থা থেকে এই অবস্থানে এসেছেন, আপনি তো শুকরিয়া করা উচিত। এমন রোগী হয়েছে যে ঘুমের মধ্যে চোখের মধ্যে স্ট্রোক করেছে, ঘুম থেকে উঠে দেখছে না, এসে কান্নাকাটি করে এমন একটা অবস্থা, ডাক্তার সাহেব আমি কি অন্ধ হয়ে যাব, আমি আর পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে হয় না, আমি মরে গেলেই ভালো হতো। কিন্তু কখনো কি খেয়াল করেছেন, অনেকেই কিন্তু ঘুমের মধ্যে স্ট্রোক করেই মারা যাচ্ছে। অনেকের মধ্যে ঘুমের মধ্যে স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে বিছানার মধ্যে বছর পর বছর পড়ে আছে। এই স্ট্রোকটা চোখে না হয়ে ব্রেনেও হতে পারতো, এই স্ট্রোকটা চোখে না হয়ে হার্টে হতে পারতো। কিন্তু সবসময় আমরা ভুলে যাই যে আমাদের যে অবস্থান থেকে আমরা যেই অবস্থানে পরিবর্তন হয়ে উপরের দিকে উঠি, তখন আমরা তার আগের অবস্থানটাকে আমরা ভুলে যাই যে আমরা কি ছিলাম। এমন ডায়াবেটিস রোগী আছে দুই চোখে একদমই দেখে না, ধরে ধরে নিয়ে আসছে, কিন্তু অপারেশনের পর সে একা একা হাঁটতে পারছে। সে অনেক বেশি দেখছে না, কিন্তু 1-2 ফিট 3 ফিট দৃষ্টি বেড়েছে, সে একা চলাফেরা করতে পারছে, একা বিছানা থেকে উঠে বাথরুমে যেতে পারছে, একা পানি খেতে পারছে। যেই লোকটা 1 মাস 1.5 মাস আগেও তাকে আরেকজন মানুষ বাথরুমে নিয়ে যেতে হতো, আগে পানি ঢেলে দিতে হতো, সেই মানুষটাও যখন একা হাঁটতে চেষ্টা করে, তখন সে শুকরিয়া করে না। সে আমার কাছে যে ডাক্তার অপারেশন করেছে তার উপর শুকরিয়া করার দরকার নেই, ঈশ্বর আছে, ভগবান আছে, আল্লাহ আছেন, তার উপর তো এটা শুকরিয়া করার অভ্যাসটা আমাদের এখন পর্যন্ত আসেনি। এই ধরনের কন্ডিশনে আমরা যেটা বলি যে আপনারা যখনই মন খারাপ হবেন, ওই মানুষদের দেখবেন যারা বিছানায় পড়ে আছে, উঠতে পারছে না, বিছানা থেকে নড়তে পারছে না, যাদেরকে প্রতি মুহূর্তে তাচ্ছিল্যের শিকার হচ্ছে, কারণ সে চলতে পারে না, দেখতে পারে না। কিন্তু আপনাকে thank you বলার অভ্যাস করতে হবে, মানুষকে thanks দিতে হবে, আলহামদুলিল্লাহ মানুষকে thanks দিতে হবে, আপনার ঈশ্বরকে, আল্লাহকে, ভগবান যাই বলেন না কেন, তাদের প্রতি থ্যাঙ্কফুল হতে হবে। কারণ আপনার এখন মনে হবে যে আল্লাহ আমাকে কেনই কষ্ট দিয়েছে, প্রথমে বুঝতে হবে যে আপনি যেই কন্ডিশনে পড়েছেন, সেই কন্ডিশনে অবশ্যই তার পিছনে ভালো কিছু ভালো কিছু হওয়ার হতো। আমরা অনেক সময় খেয়াল করি না যে আল্লাহ আমাকে কেন এই জিনিসটা দেয়নি। আমরা পরবর্তীতে রিয়েলাইজ করতে পারি যে হ্যাঁ, আল্লাহ যেই কারণে দেয়নি সেটা আসলে ঠিক ছিল, আজকে যদি ওই জিনিসটা আমি পেতাম তাহলে আজকে আমার এই সমস্যাটা হতো। সব কিছু কিন্তু প্ল্যান করা, Allah is the best planner. So আমরা সবসময় আমরা চেষ্টা করব যে আলহামদুলিল্লাহ বলার, সবসময় থ্যাঙ্কফুল হওয়ার উচিত সকলের প্রতি। Be polite, be calm and quiet and সবার প্রতি আন্তরিকতা এবং একটা ওয়েল বিহেভড হতে হবে। সো সবসময় চেষ্টা করবেন যে ছোট্ট রকমের উন্নতি হলেও যা আছেন সেটাকে শুকরিয়া করার চেষ্টা করবেন। এটা হচ্ছিল আমার, আমি অনেক বছর ধরে চিকিৎসা করছি, এই জিনিসটা এটা আমার একটা, আমি দেখেছি, দেখে আমার কাছে মনে হলো এই জিনিসটা শেয়ার করা উচিত আপনাদের সাথে, সো that এই ভিডিওটি দেখে আপনাদের যদি মনে হয় যে আমাদের নিজেদের আচরণগত কিছু পরিবর্তন আসা উচিত, তাহলে সেটা চেষ্টা করে দেখুন, দেখবেন লাইফটা অনেক ইজি মনে হবে। ধন্যবাদ।